আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি বিকেলের জন্য নাস্তার রেসিপি। এগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। বিকেলের চায়ের সঙ্গে এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা। সবসময় একই রকম নাস্তা না খেয়ে বিভিন্ন রকমের নাস্তা খেলে কিন্তু আসলেই ভালো লাগে। এই নাস্তাটি ঠিক সেরকমই। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, রান্না করা রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবারে সব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এটা তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। যখন এরকম মুঠো করলে দলা পেকে যাবে, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাবে, তখনই বুঝতে হবে ময়দার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমার এখানে মিশানোর কাজটা হয়ে গেছে। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। আমার এখানে একটা টাইট do তৈরি করে নিতে হবে। আমার এখানে এখন একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কতটা টাইট রেখেছি। এবারে ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা বেলার সময় আমার এখানে কোনো রকমের আটা বা ময়দার কোনো কিছুরই প্রয়োজন হবে না, কারণ এর মধ্যে তেল দেওয়া আছে। আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি। নর্মালি আমরা বাসায় যেরকম রুটি পরোটা বানাই ঠিক সেরকমই পাতলা করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটার থিকনেসটা আমি ঠিক কীরকম রেখেছি। এবার এখানে আমি একটা চিকেন সসেস নিয়ে নিচ্ছি। রুটির মাঝ বরাবর সসেসটা রেখে দুই পাশ থেকে অসমান অংশগুলোকে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। তারপর আমি পুরোটা রুটিতে পানি ব্রাশ করে নিচ্ছি, এতে করে ভাজার সময় আর সসগুলো খুলে যাবে না। পানিটা ব্রাশ করা হয়ে গেলে এবার আমি রুটিটা সসেজের সঙ্গে ফোল্ড করে নিচ্ছি। আমার এখানে ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে ঘুরিয়ে দিচ্ছি, এতে করে ভাজার সময় এগুলো খুলবে না। এবার একটা নাইফ দিয়ে একটা নাস্তার শেপ কেটে নিচ্ছি। এবার দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব।
আমার এখানে সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে বেশ অনেকগুলো নাস্তা দিয়ে দিব। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে আমি ভেজে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার মিডিয়াম লো আছে আমি এগুলোকে ভেজে নিব। এগুলো আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে ভাজতে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আমার খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এগুলো দেখতেও বেশ মুচমুচে লাগছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই তো নিলেন মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার আর সুন্দর নাস্তার রেসিপি। নাস্তাগুলো দেখতে যেমন ক্রিস্পি, খেতেও কিন্তু অনেক বেশি মুচমুচে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি বিকেলের নাস্তার জন্য একদমই অন্যভাবে একটা বিস্কুট তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব আটা দিয়ে সুগার ফ্রি সল্ট বিস্কুট, যেন এই বিস্কুটটা সবাই খেতে পারে। তাই আমি কোনো রকমের চিনি এখানে দিব না। নিজের হাতে তৈরি করা বিস্কুট দিয়ে বিকেলের এক কাপ চা কিন্তু খেতে অসাধারণ লাগে। বিস্কুট তৈরি করে খাওয়ার পর আমি বুঝেছি এটা যে খেতে এতটাই মজা হয়, আর আমার বাসায় অনেক বেশি পছন্দ করেছে। একবার তৈরি করে কিন্তু বেশ অনেক দিন ধরে বিস্কুটগুলি সংরক্ষণ করে রেখে দিতে পারেন, একদমই মুচমুচে থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এবার দিয়ে দিব এখানে আমি লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ নিয়েছি, আর এই 1 চা চামচ লবণে কিন্তু বিস্কুটের মধ্যে লবণটা একটু বেশি হবে। যেহেতু আমি এখানে কোনো রকমের চিনি দিব না, তাই লবণটা যদি বেশি হয় এই বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তেলটা যেন শুকনো উপকরণগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি তাই এখানে আমি আর দুধ না দিয়ে পানিটা দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি।
একসঙ্গে পানিটা দিব না, এতে করে ডোটা ঠিকঠাক ভাবে তৈরি হবে না। আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। ডোটাকে কিন্তু খুব বেশি সফট বা খুব বেশি নরম করে ফেলা যাবে না, ডোটা একদমই নর্মালভাবে তৈরি করতে হবে। পানির পরিমাণটা আমি বলে দিচ্ছি না, তাই আপনারা দেখে একটু বুঝে নিতে হবে ডোটা কিভাবে আমি তৈরি করছি। ডোটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব, এতে করে ডোটা কিন্তু সফট হবে আর একদম স্মুথ হবে, তবে অনেক বেশি সফট হবে না। এবার এই ডোটা দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। ডোটাকে আমি একটা ছড়ানো জায়গায় রেখে বেলে নিব। যদি মনে হয় ডোটা বেশি আছে তাহলে এটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারেন। রুটিটাকে আমি এইভাবে বেলে নিব, না বেশি খুব মোটা হবে না বেশি খুব পাতলা হবে। বিস্কুটগুলো ঠিক আমরা যেরকম রাখতে চাইবো সেভাবেই রুটিটাকে বেলে নিব। তবে রুটিটা খুব বেশি মোটা করে বেলে নিলে বিস্কুটগুলো কিন্তু মুচমুচে হবে না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে রুটির চারপাশের অসমান অংশগুলোকে আমি কেটে স্কোয়ার শেপ করে নিব। চারপাশের এই অংশগুলো আমি আবার রুটি বেলে নিয়ে বিস্কুট তৈরি করে নিব। বিস্কুটগুলো যেরকম রাখতে চাচ্ছি আমি ঠিক সেভাবে এগুলোকে কেটে নিব। আপনারা চাইলে চওড়া করে নিতে পারেন, আবার চাইলে চিকন করেও বিস্কুটগুলোকে কাটতে পারেন। আমি একটু চিকন করে এগুলোকে কাটবো। প্রথমে লম্বা করে কেটে নিলাম, এরপর আবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। এরপর সবগুলোকে আমি একটু আলাদা আলাদা করে সরিয়ে রাখবো। বিস্কুটগুলোকে একটু ডিজাইন করার জন্য আমি একটা নাইফ দিয়ে লম্বা লম্বা করে দাগ কেটে নিচ্ছি। ভাজার পর কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগবে। এবার আমার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে, এবার আমি একে একে অনেকগুলো বিস্কুট দিয়ে দিব। এখানে কিন্তু বেশ অনেকগুলো বিস্কুট একসঙ্গে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক বেশি দ্রুত কালার চলে আসবে আর ভেতর থেকে ভাজা হবে না। একবার নেড়ে চেড়ে সবগুলোকে আলাদা করে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কুটগুলোকে আমি ভেজে নিব। একদম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। একটু পরপর কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে বিস্কুটগুলো চারপাশ থেকে সমানভাবে কালারটা আসবে না। একটু সময় নিয়ে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আমার প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে বিস্কুটগুলি ভাজতে। বিস্কুটগুলো যখন ভাজা হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা কালার চলে আসবে, তখন আমি তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। এয়ারটাইট বক্সে রেখে এগুলো কিন্তু 10 থেকে 15 দিনের মতো ঠিক এরকমই মুচমুচে থাকবে। যেহেতু এখানে কোনো রকমের চিনি দেইনি, তাই সবাই এই বিস্কুটগুলি খুবই পছন্দ করবে। বিস্কুটটা খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও কিন্তু বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা বিস্কিটের রেসিপি, খুবই মজার আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে। যতটা না সুন্দর তার থেকে অনেক বেশি মজার খেতে। কোনো রকমের ঝামেলা ছাড়াই বাজারের মতো সুন্দর বিস্কিট বাসায় তৈরি করে ফেলতে পারবেন একদম স্বাস্থ্যকর উপায়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। আর আমি সুজিটাকে ভেজে নিইনি, আমি কাঁচা অবস্থায় সুজিটাকে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার আমি ডিমের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর কাজটা একটু ভালোভাবে করে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পাউডার সুগার। তবে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনিটাকে ব্লেন্ড করে দিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার আমি হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিব। যদি এই ডোটা একটু টাইট মনে হয় তখন আপনারা কিছুটা পানি দিয়ে এটাকে নরম করে নিতে পারেন। আমার এখানে মনে হচ্ছে পানি লাগবে, তাই এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার দেখুন আমার এখানে একটা পারফেক্ট do তৈরি করা হয়ে গেছে। এখন হাতে লেগে লেগে আসলেও এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর 5 মিনিট পরে দেখবেন এটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে যাবে আর হাতে লেগে লেগে আসবে না। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখুন ডোটা একদমই পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিছুটা তেল হাতে মেখে নিচ্ছি। তারপর আমি বিস্কিট বানিয়ে নিব। তার জন্য এখান থেকে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিয়েছি। তারপর প্রথমে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে তারপর হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এরপর আমি একটা নাইফ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি দাগ কেটে। বাস তৈরি হয়ে গেল খুব সুন্দর একটা ডিজাইনের কোনো রকমের ঝামেলা ছাড়াই বিস্কিট। বিস্কিট বা পিঠা যেটাই বলেন না কেন, এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে বেশ অনেকগুলো পিঠা দিয়ে দিব। তবে তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে পিঠাগুলিকে উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলি পিঠা ভেজে নিব। আমার এখানে সবগুলি পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর।
এরকম পিঠা বানিয়ে আপনারা এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। একদমই সহজ একটা রেসিপি আর একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।